আপনি জানেন কি একটা নারীর পিরিয়ড অনিয়মিত হয় মাত্র ৭টি কারণে। সেই ৭টির যে কোনো একটার ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে সেক্ষেত্রে পিরিয়ড অনিয়মিত হতে পারে। সুতরাং একটা নারীর জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একইভাবে একটা পুরুষ বা স্বাস্থ্য সচেতন যারা, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীদের স্বাস্থ্য নিয়ে আসলে ভিডিও থেকে বলতে চায় না, কারণ আমরা যেহেতু মুসলিম দেশে বসবাস করি অনেকেই সেটা অন্যভাবে নেয়। কিন্তু আমার জায়গা থেকে মনে হলো যে আমি একটা জনস্বাস্থ্যবিদ হিসেবে মানুষের স্বাস্থ্য সচেতনতা করাটা আমার জায়গা থেকে অত্যন্ত জরুরি। সুতরাং সেই ৭টি কারণের মধ্যে এক নম্বর কারণ হচ্ছে কোনো নারীর হঠাৎ করে যদি ওজন বাড়তে থাকে অথবা ওজন কমতে থাকে। ওজন বাড়ার প্রধান কারণ হচ্ছে সে তার খাদ্যাভ্যাসে প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড রাখছে, অথবা ওজন কমার মধ্যে হঠাৎ করে ওজন কমা, যেটা দেখা যাচ্ছে এক মাসে নর্মালি ৫ কেজি ওজন কমার কথা, কিন্তু সে এক মাসে ১৫ কেজি ওজন কমিয়েছে। সে কিছু সাপ্লিমেন্ট বা ওষুধপত্র খাচ্ছে এবং ওষুধ খাওয়ার কারণে সে ওজন কমাচ্ছে, এটার কারণেও তার পিরিয়ড অনিয়মিত হতে পারে। কারণ হঠাৎ করে ওজন বাড়া বা ওজন কমা দুটিতেই হরমোনাল ভেরিয়েশন হয় নারীদের, এজন্য পিরিয়ডের এক ধরনের তারতম্য হতে পারে। ২ নম্বর হচ্ছে ঔষধজনিত কোনো কারণে। ঔষধজনিত প্রবলেমের মধ্যে জন্ম নিয়ন্ত্রণ বড়িটাকে সাধারণত বোঝানো হয়ে থাকে। আমাদের দেশের মেয়েরা ইমার্জেন্সি পিল সেটা প্রচুর পরিমাণে খেয়ে থাকে। সে যখন তার পার্টনারের সাথে মেলামেশা করে তখনই সে ইমার্জেন্সি পিল খায়, কিন্তু একটা ইমার্জেন্সি পিল খেলে তার পিরিয়ড অনিয়মিত হতে পারে, কারণ এটা হরমোনাল কম্বাইন এক ধরনের পিল যেটা ওভুলেশনে বাধা প্রদান করে, যার কারণে পিরিয়ড অনিয়মিত হতে পারে। অতিরিক্ত পরিমাণ ইমার্জেন্সি পিল খায়, তার ইউটেরাইন যে লাইনিংটা মায়োমেট্রিয়াম সেটা পাতলা করে দিতে থাকে এবং একটা সময় তার গর্ভে সন্তান না হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। এবং যারা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করে, যেমন নিয়মিত খাওয়ার বড়ি, এটার কারণেও পিরিয়ড অনিয়মিত হতে পারে। পাশাপাশি যারা ইনজেকশন দেয় তাদের ক্ষেত্রেও পিরিয়ড অনিয়মিত হতে পারে। সুতরাং পিরিয়ড অনিয়মিত হওয়ার ক্ষেত্রে কন্ট্রাসেপটিভ বা জন্ম নিরোধক যে কোনো পদ্ধতি কিন্তু দায়ী থাকতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক স্ট্রেস এবং চাপ। যে নারীরা হঠাৎ করে অতিরিক্ত পরিমাণ মানসিক চাপ বা দুশ্চিন্তাগ্রস্ততায় কাটাচ্ছে তাদের ক্ষেত্রে বডিতে কর্টিসল লেভেল বাড়তে থাকবে, স্ট্রেস হরমোন রিলিজ হবে, সেক্ষেত্রে তাদের হরমোনাল এক ধরনের ভেরিয়েশন কারণে তাদের পিরিয়ড অনিয়মিত হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে পুষ্টির অভাবজনিত কারণে। কোনো নারীর যদি রক্ত স্বল্পতা থাকে বা আয়রনের ঘাটতি থাকে সেক্ষেত্রে তার পিরিয়ড অনিয়মিত হতে পারে। রক্ত স্বল্পতা থাকলে একটা নারীর পিরিয়ড অনিয়মিত হওয়াটাই স্বাভাবিক, কারণ তার বডিতে পর্যাপ্ত রক্ত নেই। সুতরাং পিরিয়ডে একটা নারীর প্রায় ৭০ ml পর্যন্ত ব্লাড লস হতে পারে। সুতরাং এই সময়টাতে তার পিরিয়ড অনিয়মিত হতে পারে। আয়রনের ঘাটতি থাকলেও পিরিয়ড অনিয়মিত হতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রোটিনের ঘাটতিও যদি হয় সেক্ষেত্রেও একটা নারীর দুর্বলতা এবং মাসিক অনিয়মিত হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। নারীদের সবথেকে পরিচিত এবং বেশি হয় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এবং হরমোনাল প্রবলেমের কারণে পিরিয়ডের এক অসুবিধা। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সম্পর্কে অলরেডি আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা জেনেছেন, এটা আমাদের মাদের ডিম্বাশয়ের যে ওভারি আছে সেই ওভারির চারপাশে ক্ষুদ্র ক্ষুদ্র পানি ভর্তি সিস্ট জন্ম হয়। এই সিস্ট জন্ম হওয়ার কারণে হরমোনাল ভেরিয়েশন হয়, মেয়েদের দেহে পুরুষ হরমোন লেভেলটি বাড়তে থাকে এবং মাসিক অনিয়মিত হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। এর পাশাপাশি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ওজন বাড়তে থাকে, এই ধরনের প্রবলেম হলেও কিন্তু মেয়েদের পিরিয়ড অনিয়মিত হতে পারে। এছাড়াও মেয়েদের দেহে প্রোল্যাকটিন হরমোন সহ যে কোনো হরমোনাল প্রবলেম যেমন থাইরয়েড হরমোন, এগুলো যদি বডিতে ভেরিয়েশন হয় সেক্ষেত্রেও মেয়েদের পিরিয়ডের এক ধরনের ত্রুটি দেখা দিতে পারে। এই কয়েকটি প্রবলেম সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রবলেম আছে, যেমন নারীদের জরায়ুতে কোনো প্রবলেম থাকলে, টিউমার থাকলে বা ফাইব্রয়েড থাকলে, অথবা জরায়ুর যে কোনো ধরনের প্রবলেম, ইনফেকশন বা পিআইডি, এই ধরনের প্রবলেমের কারণেও একটা নারীর পিরিয়ডের এক ধরনের ত্রুটি হতে পারে। সুতরাং পিরিয়ডের সমস্যা থাকলে বা পিরিয়ড অনিয়মিত থাকলে কি করবেন? প্রথম অবস্থায় একাধারে 3 মাস যদি পিরিয়ড অনিয়মিত থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কিছু ঘরোয়া নিয়ম কানুন মানতে পারেন এবং ওষুধপত্রের কথা বলবো। তার মধ্যে প্রথম হচ্ছে পুষ্টিকর খাদ্য খেতে হবে। একটা নারীর প্রতিদিন অন্তত একটা করে সিদ্ধ ডিম খাওয়া উচিত, কারণ তার বডির যে পরিমাণ লস হয় সেটা কাভার আপ করতে হলে অবশ্যই অতিরিক্ত প্রোটিন জাতীয় খাদ্য খেতে হবে। অতিরিক্ত না, সেটা সমপরিমাণ প্রোটিন খাওয়া অত্যন্ত জরুরি। পাশাপাশি শাকসবজি, বিশেষ করে সবুজ শাকসবজি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নারীর দেহে। এছাড়াও একটা নারীর যখন পিরিয়ডের ত্রুটি হবে তখন সে আয়রন সাপ্লিমেন্ট নিতে পারে, কারণ বাংলাদেশের প্রেক্ষাপট বলছি, ম্যাক্সিমাম নারীদের কিন্তু আয়রনের ঘাটতি থাকে, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে বা রক্ত স্বল্পতায় ভোগে। সুতরাং একটা নারী প্রচুর পরিমাণের আয়রন জাতীয় খাবার খাওয়া অত্যন্ত জরুরি। পিরিয়ড নিয়মিত করতে হলে স্ট্রেস কমাতে হবে এবং ঘুম সেটা পর্যাপ্ত পরিমাণ একটা নারীর জন্য অত্যন্ত জরুরি। স্ট্রেস কমানোর জন্য বিভিন্ন ধরনের স্ট্রেস ম্যানেজমেন্ট ব্যায়াম আছে, ইয়োগা আছে, ব্রিথিং এক্সারসাইজ আছে, সেটা মানতে পারেন অথবা ভ্রমণ করতে পারেন। ওজন নিয়ন্ত্রণ রাখা একটা নারীর জন্য অত্যন্ত জরুরি। স্বাস্থ্যকর ওজন মেনটেন করতে হবে বডি মাস ইন্ডেক্স অনুযায়ী। আপনার বডির ওজন এবং হাইট কত আছে সেটা আমাদেরকে কমেন্ট করলে আমরা আপনার ওজনটি সেটা স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর সেটা আমরা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ব্যায়াম একটা নারীর জীবনের জন্য অত্যন্ত জরুরি। যে নারীরা বাড়িতে সবসময় শুয়ে বসে কাটায় তাদের ওজন বাড়তে থাকে, হরমোনাল প্রবলেম হয় এবং একটা সময় তাদের প্রোডাক্টিভিটি বা সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা হারাতে থাকে। সুতরাং একটা নারীর কমপক্ষে প্রতি সপ্তাহে 100 থেকে 120 মিনিট ব্যায়াম করতে হবে। ব্যায়ামটি বাসাতেও করতে পারে, বাসাতে দৌড়াতে পারে, স্কিপিং করতে পারে, সন্ধ্যার পরে বা সকালবেলা হাঁটাহাঁটি করতে পারে। এটা তার বডির এক ধরনের মুভমেন্ট হয়, যার কারণে তার হরমোনাল ব্যালেন্স থাকার পাশাপাশি তার ওজন নিয়ন্ত্রণ রাখতে অনেকটা হেল্প করে। মাসিক অনিয়মিত হলে প্রাথমিক অবস্থায় কিছু ওষুধপত্র আমরা দিয়ে থাকি। নর্থিস্টেরন জাতীয় ওষুধ, সেটা 2 থেকে 3 বেলা খাওয়া যায়, 5 মিলিগ্রাম ট্যাবলেট। কিন্তু এই ওষুধটি অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ সাপেক্ষে খাওয়া উচিত, কারণ এটা একটা স্পেসিফিক ডোজ আছে। সেই ডোজ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। তবে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া আপনার দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।